অটল বিহারী বাজপেয়ী থেকে নরেন্দ্র modi সকলেই সংঘ পরিবার থেকে এসেছেন। আর এই সংঘ পরিবারের সাথেই মুর্শিদাবাদের যোগসূত্র ঘটে একটি ঘটনার মাধ্যমে। জানেন সেই ইতিহাস? ফলো করেছেন তো? উনিশশো পঁচিশ সালে বিজয়া দশমীর দিন কেশব বলিরাম হেডগেওয়ার প্রতিষ্ঠা করেন সংঘ। তবে rss কে হেডগেওয়ার প্রতিষ্ঠা করলেও বিভিন্ন ঘাত প্রতিঘাত থেকে দীর্ঘদিন rss কে আগলে রেখেছিলেন গুরুজি। প্রায় দীর্ঘ চল্লিশ বছর rss কে আগলে রেখেছিলেন গুরুজি বা madhab Sadashiv golwalkar. গান্ধী হত্যার কঠিন পরিস্থিতি থেকে সংঘকে বেরিয়ে নিয়ে আসা এবং পুরো ভারতে সংঘের শাখা বিস্তারে যার অবদান সবচেয়ে বেশি, তিনি madhab Sadashiv golwalkar, যিনি কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর তারই আগমন ঘটেছিল মহাশৈব শশাঙ্কের মাটিতে। তবে তিনি মুর্শিদাবাদে এসেছিলেন কোনো রকম সংঘের প্রচার বা হিন্দুত্ববাদী স্বপ্ন নিয়ে নয়, তিনি এসেছিলেন আধ্যাত্মিকতার খোঁজে। এখানে আপনাকে বলতেই হবে, বাংলা চিরকালই সকলকে আধ্যাত্মিকতা শিখিয়েছে, সে ঋষি অরবিন্দ হোক বা বিবেকানন্দ। যাই হোক, তখনও golwalkar সম্পূর্ণরূপে সংঘের সাথে জড়িয়ে পড়েননি। উনিশশো ছত্রিশ সালের শীতকাল, তিরিশ বছর বয়সী golwalkar গুরুর খোঁজে আসেন মুর্শিদাবাদের sargachi ramkrishna Misssion এ স্বামী অখণ্ডানন্দের কাছে। স্বামী অখণ্ডানন্দ ছিলেন স্বামী বিবেকানন্দের গুরুভাই। তবে স্বামী অখণ্ডানন্দের দীর্ঘ অসুস্থতা এবং তারপরে তার মৃত্যু golwalkarকে পুরোপুরি ভেঙে ফেলেছিল। এরপরে পুনরায় golwalkarের সাথে rss এর যোগসূত্র ঘটে। আবারও বলছি, আপনি rss কে ঘৃণা করুন বা শ্রদ্ধা করুন, কিন্তু আপনি কোনোদিনই অস্বীকার করতে পারবেন না।